এই ভিডিওতে আগস্ট পাঁচ তারিখে হ্যামস্টারের কম্পিউটার ডেইলি কম্পিউটার কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথমে আমরা মাইনে চলে আসবো। আসলে দুঃখিত একটু দেরিতে ভিডিওটা দেওয়ার জন্য, অনেক দেরি হয়ে গেছে, তবে আপনারা করে নেন, ছয়টা পর্যন্ত সময় আছে। প্রথমে পেয়ার টিমে খুঁজে দেখবো, পেয়ার টিমে তো নাই, মার্কেটসে চলে আসবো, মার্কেটসে দেখবো। দেন টপ টেন সিএমসি পেয়ার্স এটা কিনবেন, পি আর এন সরি মার্কেটসে টপ টেন সিএমসি পেয়ার্স পেয়ে গেছে প্রথম কার্ডটা। এবং তৃতীয় কার্ডটা খুঁজে দেখবো ওয়েব থ্রিতে, ওয়েব থ্রিতে স্পেশালে খুঁজে দেখবো, স্পেশালে নিচে চলে আসবো আমরা, নিচে এসে দেখবো আপনার প্রি মার্কেট লঞ্চ, এটা কিনবেন। প্রি মার্কেট লঞ্চ আমার তেইশ মিলিয়ন দিয়ে কিনা লাগতেছে, তো আজকে এটা কমপ্লিট করে নিব। প্রি মার্কেট লঞ্চটা কিনবেন। দেখেন দ্বিতীয় কার্ডটা পেয়ে গেছি। তৃতীয় রেসিপি দেখেন টন প্লাস হ্যামস্টার কমবেট যেটা আছে, টন প্লাস হ্যামস্টার ওইটা কিনবেন। স্পেশালে দুইটা আছে, পেয়ে গেছে আজকে পাঁচ মিলিয়ন কয়েন হয়ে গেছে আজকে তিনটাই কম্বো সলভ। আপনারা সবাই ভিডিও দেখে অবশ্যই করে নেন, ছয়টার আগেই করে নেন সবাই।